জি।
কই গেছিলেন হজ করতে? গেছিলেন কোথায়?
আমাদেরকে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
হুম।
আসলামরা জানাইছিলে?
না।
তারে স্বপ্নে দেখাইছিলে?
না।
তারে তো দেখাইলে সে তো বুঝতে পারলো। তাহলে বলছিলেন যে আপনার ওস্তাদের জানায়েন আমরা ধরে নিয়ে গেছে, আমরা ছুড়াই তো
না, বলার সুযোগ পাইনি।
সুযোগ পান নাই। চেষ্টা করলে তো পারতেন। জবান বন্ধ করে দিছি, জবান খুলছে ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো দায়িত্ব দিছিলাম যে ভাইটারে দেখে রাখবেন না, আপনারা যে গেছেন গা, তো ধোকা বাজাইছে, এসে বলতেছে খাসি দিতে হইব। কি চাইছে ভাই?
খাসি।
খাসি চাইছে। তো খাসি দিলে কি রোগীরা সাইডে একবারে চলে যাইব? খাসি দিলে কি রোগীরা সাইডে একবারে চিরতরে চলে যাব? দেখেন তো পরীক্ষাতে
চলে যাবে।
চলে যাব।
হুম।
কেন না করে কেন?
হুম।
কেন এই জায়গা না করে কেন যাইব না? আমি বেশি পড়বো না, গুনে গুনে পড়তেছি সবার সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সব কটারে ধ্বংস করে দেন, একটাও যাতে না থাকে, সব কটারে শেষ করে দেন। শেষ করে দেওয়ার পরে রোগী যাতে পড়ে যায়, একটাও যাতে না থাকে, ব্যক্তি ধোকাবাজ, একটাও যাতে না থাকে, সব কটারে জবাই দেন হুজুর। পুরাই দেন হুজুর সব কটার পুরাই দেন। আল্লাহ রকমের সবগুলা পুড়ে যাও, ভিডিওটা বন্ধ যাও।